আচ্ছা, আমরা তো আকাশে প্রায় দেখি, তাই না? প্লেন উড়ে গেলে পিছনে একটা লম্বা সাদা দাগ, মনে হয় যেন ধোঁয়া বা মেঘ, কিন্তু ওটা ঠিক কী জিনিস? আজ আমরা একটু বোঝার চেষ্টা করব, মানে বিজ্ঞানটা কি এর পিছনে। আমাদের হাতে যে তথ্য আছে সেগুলো ঘেঁটে দেখব আর কি।
হ্যাঁ, ঠিকই বলেছ। এই সাদা রেখাগুলো, যেগুলোকে বলে কন্ট্রেল, এগুলো কিভাবে হয় বা ধরো কেন সবসময় হয় না, আর এর কি কোনো প্রভাব আছে, এইগুলো নিয়েই আজ কথা বলা যাক।
বেশ, তাহলে একদম শুরু থেকে আসি। এই যে কন্ট্রেল বলছেন, জিনিসটা আসলে কি?
কন্ট্রেল মানে হলো কন্ডেনসেশন ট্রেল। কন্ডেনসেশন ট্রেল এই পুরো কথাটারই সংক্ষিপ্ত রূপ। ব্যাপারটা হলো, যখন একটা জেট প্লেন খুব মানে খুব উঁচুতে ওড়ে, ধরো তিরিশ হাজার বা চল্লিশ হাজার ফুট বা তারও বেশি।
অনেক উঁচু তো।
হ্যাঁ, অনেক। আর সেখানে বাতাসটা থাকে অসম্ভব ঠান্ডা, মানে মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস বা তারও কম হতে পারে।
বাপরে, মাইনাস চল্লিশ!
ঠিক। তো প্লেনের ইঞ্জিন থেকে যে গরম গ্যাস বেরোয়, তার মধ্যে জলীয় বাষ্প থাকে। ওই গরম ভেজা বাতাসটা যখন বাইরের ওই জমাট ঠান্ডা শুকনো বাতাসে মেশে, সঙ্গে সঙ্গে জলীয় বাষ্প জমে বরফের একদম ছোট্ট ছোট্ট কণা হয়ে যায়।
ও আচ্ছা।
হ্যাঁ, শুধু জলীয় বাষ্প না, ইঞ্জিনের গ্যাসে কার্বন ডাই অক্সাইড, সালফার যৌগ, এমনকি কার্বনের সূক্ষ্ম কণা মানে সুট পার্টিকেলসও থাকে। এগুলো ওই বরফ কণা তৈরি হতে একটু সাহায্যও করে। এই অসংখ্য বরফ কণা মিলেই লম্বা সাদা রেখার মতো দেখতে লাগে।
কিন্তু দেখতে তো একদম মেঘের মতোই, কি অদ্ভুত মিল!
একদম, কারণ মানে গঠনটা তো একই। জলীয় বাষ্প বা বরফকণা জমেই তৈরি। মেঘও তাই, কন্ট্রেলও তাই।
পার্থক্যটা তাহলে?
পার্থক্য হল, মেঘ তৈরি হয় প্রাকৃতিক নিয়মে, আর কন্ট্রেল তৈরি হচ্ছে প্লেনের ইঞ্জিনের কারণে। এই জন্য অনেকে এটাকে মজা করে বলে মানুষের তৈরি মেঘ, মানে ম্যানমেড ক্লাউড আর কি।
ইন্টারেস্টিং। কিন্তু একটা প্রশ্ন, সব প্লেনের পেছনে তো এটা দেখি না আমরা, কেন?
ঠিক, এটাই একটা ভালো পয়েন্ট। কন্ট্রেল হবে কি হবে না, বা হলেও কতক্ষণ থাকবে, সেটা কয়েকটা জিনিসের উপর নির্ভর করে। প্রথম আর সবচেয়ে জরুরি হল উচ্চতা। প্লেনটাকে যথেষ্ট উঁচুতে থাকতে হবে, মানে কম করে পঁচিশ হাজার ফুটের ওপরে।
হুম, আচ্ছা।
কারণ তার নিচে বাতাস অতটা ঠান্ডা থাকে না, ফলে জলীয় বাষ্প জমে বরফ হতে পারে না।
বুঝলাম, মানে টেক অফ বা ল্যান্ডিংয়ের সময় এটা হওয়ার চান্স নেই।
একদমই নেই। কেবল যখন অনেক উঁচুতে স্থির গতিতে চলে, মানে ক্রুজ অল্টিটিউডে, তখনই এটা হয়।
আচ্ছা, উচ্চতা গেল, আর কি আছে?
দ্বিতীয়টা হল আর্দ্রতা, মানে চারপাশের বাতাসে জলীয় বাষ্প কতটা আছে। বাতাস যদি খুব শুকনো হয়, তাহলে বরফকণা তৈরি হলেও প্রায় সঙ্গে সঙ্গেই আবার বাষ্প হয়ে যায়, মানে যাকে বলে সাবলিমেট করে।
তাহলে?
ফলে কন্ট্রেল হয় খুব অল্প সময়ের জন্য অথবা হয়ই না।
ও।
কিন্তু বাতাস যদি বেশ ভেজা ভেজা থাকে, মানে আর্দ্রতা বেশি থাকে, তাহলে কন্ট্রেল শুধু টেকেই না, অনেকক্ষণ ধরে ভেসে থাকে, এমনকি আস্তে আস্তে ছড়িয়ে গিয়ে পাতলা মেঘের মতো হয়ে যায়।
তার মানে আবহাওয়াটা খুব গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, উচ্চতা আর আর্দ্রতা। আচ্ছা, ইঞ্জিনের কোনো ভূমিকা নেই?
আছে তো, ইঞ্জিনের ধরনও একটা ব্যাপার। ধরো ইয়োজমকার যে আধুনিক উন্নত ইঞ্জিনগুলো, সেগুলো জ্বালানি পোড়ায় অনেক এফিশিয়েন্টলি, ফলে জলীয় বাষ্প তুলনামূলকভাবে কম বেরোয়, তাই কন্ট্রেল তৈরির সম্ভাবনাও একটু কম।
হুম।
পুরনো বা খুব শক্তিশালী ইঞ্জিনে এটা বেশি দেখা যায়।
তার মানে অনেকগুলো ফ্যাক্টর কাজ করে এর পিছনে। আচ্ছা, এই কন্ট্রেল কি একরকমই হয় নাকি বিভিন্ন ধরনের আছে?
মূলত তিন রকম দেখতে পাওয়া যায়। একটা হলো ক্ষণস্থায়ী, মানে শর্ট লিভড, কয়েক সেকেন্ড বা মিনিট থেকে মিলিয়ে যায়। এটা হয় শুকনো বাতাসে।
আচ্ছা।
আরেকটা হলো স্থায়ী, মানে পারসিস্টেন্ট, এটা আর্দ্র বাতাসে হয়, অনেকক্ষণ দেখা যায়, ছড়াতেও পারে।
হুম।
আর তৃতীয়টা হলো বিস্তৃত বা স্প্রেডিং। এটা ওই স্থায়ী কন্ট্রেলটাই যখন ধীরে ধীরে আরও ছড়িয়ে গিয়ে আকাশে একটা পাতলা মেঘের স্তরের মতো তৈরি করে ফেলে।
পরিবেশের ওপরে কি কোনো প্রভাব পড়ে? মানে এই যে মানুষের তৈরি মেঘ।
হ্যাঁ, প্রভাব অবশ্যই আছে। আর ব্যাপারটা বেশ মানে জটিল। দিনের বেলায় এই সাদা রেখাগুলো সূর্যের আলো কিছুটা প্রতিফলিত করে মহাশূন্যের ফেরত পাঠায়, তাতে পৃথিবী সামান্য ঠান্ডা হয়।
ও, এটা তো ভালো দিক।
হ্যাঁ, কিন্তু রাতের বেলায় আবার উল্টো ঘটনা ঘটে। তখন এরা পৃথিবী থেকে বেরিয়ে যাওয়া তাপকে আটকে দেয়, অনেকটা কম্বলের মতো। ফলে পৃথিবী গরম হয়।
তার মানে দুটো বিপরীত প্রভাব, দিনের বেলায় ঠান্ডা করে, রাতে গরম। তাহলে মোটের ওপর কি দাঁড়ায়, ভালো না খারাপ?
এটাই হলো মিলিয়ন ডলার প্রশ্ন। বিজ্ঞানীরা এখনও পুরোপুরি নিশ্চিত নন। সার্বিকভাবে কন্ট্রেলের সংখ্যা বৃদ্ধি, বিশেষ করে ওই পারসিস্টেন্ট আর স্প্রেডিংগুলো, জলবায়ু পরিবর্তনে মানে গ্লোবাল ওয়ার্মিংয়ে কিছুটা হলেও ভূমিকা রাখছে বলে মনে করা হচ্ছে। ঠিক কতটা প্রভাব, মানে শীতল করার ক্ষমতা বেশি নাকি উষ্ণ করার, তা নিয়ে এখনও গবেষণা চলছে। কিছু গবেষণা তো বলছে এর প্রভাব হয়তো বিমানের কার্বন ডাইঅক্সাইড নির্গমনের চেয়েও বেশি হতে পারে, যদিও এটা নিয়ে আরও কাজ দরকার।
তাই নাকি? এটা তো বেশ চিন্তার বিষয়। আচ্ছা, একটা মজার তথ্য আছে না এই কন্ট্রেল নিয়ে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার?
হ্যাঁ, ঠিক ধরেছ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বিশেষ করে বোমারু বিমানের পাইলটরা প্রথম ব্যাপারটা লক্ষ্য করেন। তারা বুঝতে পারেন যে এই সাদা রেখাগুলো অনেক দূর থেকে দেখা যায়, আর তার ফলে শত্রুপক্ষ সহজেই তাদের অবস্থান বুঝে ফেলছে।
ও, স্ট্র্যাটেজিক ডিসঅ্যাডভান্টেজ।
একদম। আর এই সামরিক কারণেই তখন কন্ট্রেল কিভাবে তৈরি হয় বা কিভাবে এটা কমানো যায় তা নিয়ে জোরদার গবেষণা শুরু হয়েছিল।
তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে, পরের বার যখন আকাশে প্লেনের পিছনে ওই সাদা রেখাটা দেখব, আমরা জানব যে ওটা ধোঁয়া নয়।
না, ধোঁয়া নয়।
ওটা আসলে অনেক উঁচুতে কনকনে ঠান্ডার মধ্যে ইঞ্জিনের গরম বাষ্প জমে তৈরি হওয়া একরকম উড়ন্ত বরফের মেঘ।
ঠিক তাই, বরফকণা বা অতি শীতল জলকণার সমষ্টি। আর এটা কিন্তু আমাদের একটা জরুরি প্রশ্ন নিয়ে ভাবতে বাধ্য করে, তাই না?
কী রকম?
যে যদি এই মানুষের তৈরি মেঘ জলবায়ুর ওপর সত্যি এতটা প্রভাব ফেলে, তাহলে ভবিষ্যতের বিমান প্রযুক্তি বা ফ্লাইট প্ল্যানিং কিভাবে বদলাতে পারে, কিভাবে এই কন্ট্রেল তৈরি হওয়া কমানো যায়, এটা নিয়ে কিন্তু এখন বিমান শিল্পে আর বিজ্ঞানীদের মধ্যে অনেক ভাবনা চিন্তা চলছে।
সত্যি ভাবার মতো বিষয়। ভবিষ্যতের বিমানযাত্রা হয়তো অন্যরকম হবে।